বিশেষ করে সম্মুখে বলাও ঠিক নয়, আমার জুনায়েদ ভাই একটু অন্য ধরনের, ঠিক কিনা ভুল বল, খারাপ বললাম? হ্যাঁ, আমার ভাই এসছেন আপনাদের সম্মুখে, হ্যাঁ এখনই আসবেন। এই এত বেশি আদব আবার লক্ষণ খারাপ। হ্যাঁ ভাই এখনো গাড়ির থেকে না মানে নামিনি, তোমার উঠে দাঁড়িয়ে মানে এগুলো দুশ্মন। এখানে নবীর কথা হচ্ছে তো। হ্যাঁ ভাই যখন আসবেন আমি উঠে দাঁড়াবো, কি আমরা সবাই উঠে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। যে কথা বলছিলাম শেষ করে দেবো। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও হযরত উমর, জামাটা কি একটু চেঞ্জ করা যায় না? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমাচ্ছে, আমি ওমরের চোখের দিকে তাকাতে পারছি না। জোরে বলুন সুবহানাল্লাহ। উমরের চোখ দিয়ে যেন রক্ত ঝরা মতো শুরু হলো, উমরের চেহারাটা লাল আল হয়ে গিয়েছে। কেন উমরের চেহারা লাল হলো কেন? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, একটু পাতলা রুটি খাবে, এত মোটা রুটি কেন খান? তৃতীয় নাম্বার হলো হযরত উমরকে গিয়ে বলবো, উমর, আপনি যে বিছানাটায় শুয়ে থাকেন, অত জানের খলিফা আপনি, ও হযরত উমর, আপনার ঘুম থেকে ওঠার পরে আপনার বিছানার দাগগুলো শরীরে উঠে থাকে। উমারকে গিয়ে বলবো, উমার, একটা মোটা বিছানা কি আপনি ব্যবহার করতে পারেন না? হযরত আলীও বসে আছে, এই কথাটা হযরত উমারকে গিয়ে কে বলবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেতা দেখে অন্যান্য সাহাবে কেরামরা বলছে, আলী আপনি যান। সুবহানাল্লাহ বলেন। কেন আপনি রসুলের চাচাতো ভাই, রসুলের জামাই, হাসান হোসেনের বাপ, ফতেমার বিবি, স্বামী আপনি, আপনার কত দরজা। আপনাকে রসুল বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আলী বলছে আমার সাহস নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমরের সামনে এই কথা বলবো যে আপনি একটা ভালো জামা গায়ে দেন, উমর রেগে গেলে চাম খুলে ফেলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তুমি যাও না, বলছে আপনি পারেননি আর আমি যাই।
এই তুমি যাও না। বলছে আপনারা দুজন পারেননি, আমি যাই। আচ্ছা, এই কথাটা কাকে দিয়ে উমারের কাছে থ্রো করা যাবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে কেরামরা বসে বললেন, আল্লাহ নবী পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমাদের সকলের আম্মা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, শুধু আমাদের মা তাই নয়, আম্মা জান হযরত আয়েশা হলেন আমাদের সকলের ওস্তাদ। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ যত ইলম দিয়েছিলেন, আল্লাহ নবী ফরমাচ্ছে তিন ভাগের এক ভাগ ইলম আল্লাহ আমার বিবি আয়েশাকে দিয়েছে। কেননা আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে কোরআনের হাফেজা হয়েছে। সুবহানাল্লাহ বলে না? 6 লক্ষ হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ। রাসূল বলেছিলেন, অন্যান্য বিবিরা সব আম্মাজানেরা বসে আলোচনা করছে, আয়েশা তো ছোট, দেখতে সুন্দরী, নবী ওই জন্য আয়েশার কাছে বেশি থাকে। সুবহানাল্লাহ বলে। শতাশতিনীর ঘর খোদায় রক্ষে কর, সব জায়গায় ঠোকাঠুকি আসে না নেই? আসে। আর রাসূলুল্লাহ সব আম্মাজানদের ডাকলেন, এই তোমরা কি বলছিলে? না ইয়া রাসূলুল্লাহ, আয়েশার কাছে একটু বেশি সময় দেন। আমার রাসূল বললেন, সাহাবীরা শোনো, বিবিরা শোনো, আমার আয়েশার ব্রেনকে আল্লাহ খুব তীক্ষ্ণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওকে আমার কাছে রাখি আর হাদিসগুলো শেখাই। সুবহানাল্লাহ বলে। হাদিসগুলো শেখাই। আম্মাজান আয়েশা হয়তো উমারেরও ওস্তাদ আম্মাজান আয়েশা, অতএব আম্মাজান আয়েশাকে দিয়ে এই কথাটা উমারকে বলা হোক। সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, ও আম্মা জান, হযরত উমরকে গিয়ে বলুন। হযরত ওমরকে গিয়ে কথা বলো, জামাটা পাল্টাতে হবে, রুটিটা পাতলা করতে হবে, আর বিছানাটা একটু মোটা করতে হবে। আম্মা জান ঝরঝর ঝরঝর করে কেঁদে দিয়েছে। আমি ওমরকে কথা বলতে পারবো না, আমি ওমরকে কথা বলতে পারবো না রে। উমর যে আমার রাসূলুল্লাহ নকশার উপরে চলে। ও আম্মা জান, আমাদের কারো বলার মতো ক্ষমতা নাই। আম্মা জান, হযরত ওমর যদি আমাদেরকে বকে, উমারের চোখের দিকে তাকানো যায় না। আম্মা জান আয়েশা বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তাহলে আমি একা যাব না। হযরত ওমরের একটা মেয়ে আছে, আমার সতী, নাম হলো আমার বুবু হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাফসাকে সঙ্গে করে নিয়ে যাব।
আম্মা জান আয়েশাও ভয় পাচ্ছে, সুবহানাল্লাহ বলে। সতী শরীয়তের উপরে, দ্বীনের উপরে এত ওমর কঠিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বুবু হাফসা, তোমার আব্বাকে এই কটা কথা বলতে হবে, জানো? এই কটা কথা তোমার আব্বাকে বলতে হবে। হাফসা বলছে, কি করে বলবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মেয়ে তো বাপের কাছে সব কথা বলতে পারে না। হ্যাঁ? হ্যাঁ? মেয়ে দেখবেন পারে, যেটা ছেলে না পারে। আমার বাড়ির ক্ষেত্রে কথা বলি, আমার ছেলেটা আমার সম্মুখে আসে ভয় করে, কিন্তু মেয়ে ভয় করে, মেয়ে ভয় করে, মেয়ে। আর মেয়ে তো খুব আদরের জিনিস, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি প্রায় জলসা বলি, যার কপালে মেয়ে নেই ও শালা কপাল পোড়া ছাড়া কিচ্ছু নেই। ওর কপালে বাস পড়ে গেছে। আল্লাহ আল্লাহ মাফ করেন।
হযরত হাফসা মাদার হাফসা বললেন, ও আয়েশা, চলেন আমরা দুইজনে যাই আমার আব্বা ওমরের কাছে। ভয়ে ভয়ে গিয়ে চুপ করে গিয়ে দাঁড়িয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে দেখে দাঁড়িয়ে বললেন, আম্মা জান কিছু বলবেন আম্মা জান? ও আমার মা, আমার মেয়ে হাফসা, কি খবর মা? হাফসা একবার আয়েশার দিকে তাকাচ্ছে, আপনি বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনি বলেন।
তিন ভাগের এক ভাগ আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ দিয়েছিলেন। আম্মা আল্লাহ নবী ইন্তেকালের পরে সাহাবীদেরকে আম্মা জান হাদিস পড়াতেন। এইভাবে খোলামেলা নয়, মোটা একটা পর্দা দেওয়া থাকতো।
সব সাহাবীদের ওস্তাদ আম্মা জান আয়েশা।
হযরত উমর দাঁড়িয়ে আম্মা জান আয়েশা ভয়ে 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 গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, একটা কথা ছিল। হয়তো উমর বললেন, মা গো, বেটার কাছে কথা বলবে আমার ভয় কিসের? সুবহানাল্লাহ।
তোমার ঝরঝর করে কাঁদছে।
আল্লাহ আমি উমরের বাহ্যিক চেহারা আল্লাহ এমন করেছে, মা দেখে ভয় পায়। হযরত উমর বললেন, ও আম্মা জান, তাড়াতাড়ি বলো, কি বলবেন বলুন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, উমর, জামাটাকে একটু চেঞ্জ করা যায় না?
সুবহানাল্লাহ। আপনাদের কি খারাপ লাগছে? ছেড়ে দেবো? হ্যাঁ, আমার ভাই এলেই আমি ছেড়ে দেবো। হ্যাঁ, একটু উসপিস করছেন। আসলে এটা অন্য কিছু নয়, এই ইজ্জতের মালিককে জোরে বলেন, মালিককে। আমি ওয়াজ করছি, তাও আপনারা পেছন দিকে তাকাচ্ছেন, ভাইজান কখন আসবে? সুবহানাল্লাহ বলে। এটা অন্য কিছু নয়, এটা মানে মুজাদ্দিদের আকর্ষণ। সুবহানাল্লাহ বলে। মুজাদ্দিদের আকর্ষণ, সিদ্দিক আকবরের আকর্ষণ। সুবহানাল্লাহ। হ্যাঁ, শুধু ওপর ওপর দেখলে হবে? হ্যাঁ,
নারায়ে তাকবীর, আরে জোরে দেন নারায়ে তাকবীর।
একজন যদি এখান থেকে উঠেছে, এই খাবার তুই যাচ্ছিস, তোর মেরে ফেলবো তোর। হ্যাঁ, যা। ও খুব ভালো ছেলে, যা চলে যা।
আরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আহলে সুন্নাত ওয়াল জামাআত জনাব ভাই সাহেব হুজুর কিবলা, জনাব ভাই সাহেব হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? বেশি না? আরে যাদের মুখের দিকে তাকালে সগীরা গুনাহ মাফ হয়।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।